বাঁচতে চাই সুন্দর আগামীর দিনগুলো নিয়ে, দেখতে চাই স্বপ্ন। এই করুণ আহাজারিতে ভারী হয়ে উঠেছে এলাকার পরিবেশ। এমন কথা শুনে ঝরঝর করে চোখের পানি ছেড়ে কেঁদেছেন এলাকাবাসী ও স্বজনরাও। স্বামীহারা সংসারে প্রতিবন্ধী মেয়ে সহ ছয় মেয়ে সন্তান নিয়ে একদিকে দিশেহারা, অন্যদিকে বেঁচে থাকার জীবন সংগ্রাম। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ষাটোর্ধ্ব বয়সী আম্বিয়া বেগম ফাজিল পাশ প্রতিবন্ধী মেয়ে নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন আম্বিয়া। ছয় বছর আগে মারা গেছেন। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আম্বিয়া বেগমের স্বামী নিজামুদ্দিন। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর নৌহাটি চাচিয়া গ্রামের বাসিন্দা আম্বিয়া। সে সম্বল ঘরটিও ভেঙে পড়েছে। সংসারের প্রতিবন্ধী মেয়ে সহ ছয় মেয়ে সন্তান নিয়ে বেঁচে থাকার সংগ্রামে হাঁপিয়ে উঠেছেন আম্বিয়া। বেঁচে থাকার সংগ্রামে সংসারের খরচ মেটাতে হাঁপিয়ে উঠেছেন তিনি। স্থানীয় সংসদ সদস্য, প্রশাসন ও বিত্তবানদের সহায়তা চাইলেও আসেনি কোনো সহায়তা।
আমার স্বামী মারা গেছে এই যে ছয় বছর হয়, ছয়জন মেয়ে, ছোট মেয়েটা বাইরে থেকে পড়া করে নিয়েছে, টাকা লেখাপড়ার খরচ দিতে পারিনি, খুব কষ্ট করে করবেন।
প্রতিবেশীদের দাবি, বিত্তবান সহ সরকারি সহায়তায় পারে তার দুঃখ মেটাতে।
বড় মেয়ে মারাত্মক অসুখে আক্রান্ত হয়। এলাকাবাসীর কিছু সহযোগিতা, চেয়ারম্যানের হালকা কিছু সহযোগিতার উপরে এই পরিবারটি কোনো রকমই দিনানিপাত করতেছে। তাদের ঘর বাড়ির অবস্থা অত্যন্ত ভয়াবহ, দরজা জানালা ভাঙ্গা। আমি প্রশাসন সহ আমাদের সংসদ সদস্য মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনাদের ব্যক্তিগত ফান্ড অথবা সরকারি ফান্ড থেকে এই পরিবারটিকে স্থায়ীভাবে কোনো কিছু করে দেওয়া যায় কিনা। আমরা এলাকাবাসী সহ এই পরিবারটির
অন্যদিকে ইউপি চেয়ারম্যান আমিনুল ইসলাম লেবু সরকারি সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বলেন, আম্বিয়া বেগমকে বিধবা ভাতা দেওয়ার ব্যবস্থা করেছি এবং ওনার মেয়ের জন্য প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করেছি।
আম্বিয়া বেগম, বাড়ি হচ্ছে নৌহাটি। ওনার স্বামী নাই, মারা গেছে, নেশাব নাম। ওনাকে আমরা বিধবা ভাতা ইউনিয়ন পরিষদ থেকে বিধবা ভাতা দিয়েছি। ওনার মেয়েটা প্রতিবন্ধী, প্রতিবন্ধী ভাতা কার্ড তাকে দিয়েছি। বর্তমান আরও সরকারি কোনো সুযোগ সুবিধা সামনে আসলে অবশ্যই সে পাবে।
চোখে মুখে অন্ধকার দেখছেন অসহায় আম্বিয়া বেগম। সংসার চালানোর লড়াইয়ে আর পেরে উঠছে না অসহায় আম্বিয়া। অচিরেই সবার সহযোগিতা কামনা করেন স্থানীয় সুধীজনেরা। সুমাইয়া স্মৃতি, Biswa Bangla news twenty four.